আসসালামু আলাইকুম। কীটনাশক ও কৃষিকথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। আজকে আমরা এসেছি একটু আমের বিষয়ে কথা বলতে। আমরা দেখতে পাচ্ছেন আপনারা যে আমার সামনে একটি গাছ দেখাচ্ছি আমি আমার ভিডিওতে, যেটাতে পর্যাপ্ত পরিমাণে আমের মুকুল রয়েছে। এখন যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে আমের মুকুল কিভাবে টিকিয়ে রাখতে হয়। পর্যাপ্ত পরিমাণে আমের গাছে যদি মুকুল আসে, সব মুকুল কিন্তু এই গাছে টিকিয়ে রাখার বা রাখতে হলে অটো একা একা এটা টিকিয়ে থাকবে না, বা বিভিন্ন রকম বাধা প্রতিকূলতা থাকে। প্রতিকূলতা থাকে বলতে যেমন আবহাওয়া, বিভিন্ন পোকার আক্রমণ। আবহাওয়া বলতে আমরা বুঝি যে এই যে শীতের সময় ভারী কুয়াশা এবং হালকা কুয়াশা, যেটা ধোঁয়াশে আকারে কুয়াশা হয়, এই সমস্ত কুয়াশা আমের মুকুলের অনেক ক্ষতি করে থাকে। আমের মুকুলকে এই সমস্ত ক্ষতিকর কুয়াশা থেকে মুক্ত রাখতে হলে অবশ্যই আমাদের ঔষধ স্প্রে করতে হবে। বর্তমানে মার্কেটে অনেক রকম ম্যানকোজেব জাতীয় ঔষধ ম্যানকোজেব জাতীয় ঔষধ পাওয়া যায়। এবং আরেকটা বিশেষ কারণ হচ্ছে আমের কিন্তু অনেক ক্ষতিকর পোকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ক্ষতি করে থাকে যেটা, সেটা হচ্ছে হপার। আম গাছের যদি হপার নষ্ট না করা যায় বা হপার পোকা যদি দমন না করা যায়, তাহলে এই যে আমের পাতা, মুকুল একটাও কিন্তু থাকবে না। দেখা যাচ্ছে আমের বিভিন্ন জায়গায়, মুকুলের বিভিন্ন জায়গায়, যেমন কি ফল ধরার সাথে সাথে যখন আম এই মুকুলটা পরিপূর্ণ হবে, পুষ্ট হবে, তখন কিন্তু এই যে আম যখন যখন আমে পরিণত হবে, তখন এই হপার কিন্তু আমের উপর বসে একটা দাগ সৃষ্টি করে এবং আমটাকে স্পট তৈরি করে এবং আস্তে আস্তে সেটাকে চুষে ফেলে দেয় বা কেটে দেয়। অনেক সময় দেখা যায় যে অধিক ভারী কুয়াশার কারণে এই যে আমে যে ফুলগুলো এসেছে, এই ফুলগুলো ঝরে পড়ে এবং আমের মুকুল থাকা সত্ত্বেও দেখা যায় যখন ফল ধরে বা ফল আসার সময় হয়, তখন কিন্তু আম দেখতে পাওয়া যায় না বা ফল আসে না। তাই আমরা এইগুলোতে বিশেষ নজর রাখব এবং পর্যাপ্ত পরিমাণে ঔষধ ব্যবহার করব। দেখা যাচ্ছে ঔষধ ব্যবহার করলে আমটা পরিপূর্ণ আসবে এবং আমের মুকুলকে সুস্থ রাখতে অবশ্যই হপার দমন করতে হবে। হপার দমন করতে হলে আপনাকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ঔষধ ব্যবহার করতে হবে। বর্তমানে সিনজেন্টা কোম্পানি একটি ঔষধ লঞ্চ করেছে ভেস্তরিয়া নামে। এটি আমের জন্য অত্যন্ত কার্যকর। তাছাড়াও আপনি সিনজেন্টা কোম্পানির একতারা, এছাড়া ওয়ালেস, এইসব কোম্পানি, এইসব ঔষধগুলো আপনি ব্যবহার করতে পারেন। এসব ঔষধগুলো ব্যবহার করলে আপনি নিশ্চিন্তে হপার থেকে মুক্ত হবে আপনার আম গাছ ইনশাল্লাহ।
এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।